পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে? একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনি হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা জানি না।
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা যেমন উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটির দিকে বেশি হয়ে গেছে গা।
আমি দাদা কখনো ভুল করছি
হ্যাঁ,
তাহলে কইছে। এরপরে টিভি two T V twenty four news কাল আমার গিয়ে পরশু গিয়েছে।
হ্যান্ডকাপ তো লাগাই রাখছেন।
Bureau report, Tripura news eight. N C C থানার পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে?
একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন, প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনার হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা যেমন উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটির দিকে বেশি হয়ে গেছে গা।
দাদা কখনো ভুল করছি?
হ্যাঁ,
তাহলে কইছে তারপরে
হ্যান্ডকাপ তো লাগাই রাখছে।
টিভি টোয়েন্টি ফোর নিউজ কাল আমার গিয়ে পরশু গিয়েছে।
Bureau report, Tripura news eight. N C C থানার পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে? একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন, প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনার হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটি থেকে বেশি হয়ে গেছে গা।
আমি দাদা কখনো ভুল করছি?
হ্যাঁ,
হ্যাঁ কইছে। তারপরে আচ্ছা, P B twenty P B twenty four news কাল আমার গিয়ে পরশু গিয়েছে।
handcuff তো লাগাই রাখছেন।
Bureau report, Tripura news eight. N C C থানার পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে? একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার, আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনি হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা না,
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা যেমন উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটি থেকে বেশি হয়ে গেছে গা।
আমি দাদা কখনো ভুল করছি?
হ্যাঁ,
হ্যাঁ কইছে। তারপরে আচ্ছা, P B P B twenty four news কাল আমার গিয়ে পরশু গিয়েছে।
handcuff তো লাগাই রাখছেন।
Bureau report, Tripura news eight. N C C থানার পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে?
একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন, প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনি হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা যেমন উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটির দিকে বেশি হয়ে গেছে গা।
দাদা কখনো ভুল করছি।
হ্যাঁ,
তাহলে কইছে এরপরে টিভি টু টিভি টোয়েন্টি ফোর নিউজ কাল আমার কি পরশু কি হয়েছে?
হ্যান্ডকাপ তো লাগাই রাখছেন।
Bureau report, Tripura news eight. N C C থানার পুলিশদের গাফিলতির কারণে থানার সামনে থেকে এক নেশা আসক্ত ব্যক্তিকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে যায় নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা। এই মুহূর্তে যে বড় খবরটি এসে পৌঁছায় আমাদের কাছে, সেখানে আপনারা দেখতে পাবেন প্রশাসনিক গাফিলতি। কেন এই কথাটি বলছি দেখে নিন। আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি নেশা আসক্ত। শেরিন এবং শোভার নেশা মুক্তি কেন্দ্রের কর্মীদের কথা মোতাবেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তিকে কোনো নেশামুক্তি কেন্দ্রের কর্মীরা কি এইভাবে রাস্তা থেকে হ্যান্ডকাফের মাধ্যমে গাড়িতে করে তুলে নিয়ে যেতে পারে? একরকম কিডন্যাপের ন্যায়। আর বড় প্রশ্ন হচ্ছে, এনসিসি পিএস এর নাকের টোকায় ঘটনাটি ঘটে আর প্রশাসনিক আধিকারিকরা শীত ঘুমে, নেই কোনো পদক্ষেপ। থানার সামনে এরকম ঘটনা সংঘটিত হচ্ছে, কোনো ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনিক আধিকারিকরা তা জানেই না। আরো একটি প্রশ্ন যে সেই নেশামুক্তি কেন্দ্রের কর্মীদের কাছে পারমিশন ছিল কি এইভাবে তুলে নিয়ে যাওয়ার? যদি থাকে তবে কার পারমিশন? মূলে তারা এসেছেন, প্রশ্ন করা হলে কিছুই বলতে পারেননি তারা। এখন দেখার আমাদের খবর পরিবেশনের পর কি ওরা নড়ে বসে প্রশাসন? ঘুম ভাঙে এনসিসি পিএস এর, কি পদক্ষেপ গ্রহণ করে তাই দেখার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি আপনার কি ও আছে, রাইট আছে আপনি হ্যান্ডকাপ লাগাইতে?
এটা তো রাইটার এটা
না, রাইটের রং না, আপনি কোন, আপনি কি ডিএম সাহেব কি পারমিশন দিছে পুলিশের মতো আপনি হ্যান্ডকাপ লাগাইবেন?
এটা তো মানুষটা যেমন উত্তেজনা করে, এটা তো আনতে তো আনতে তো লাগবো, মানুষটা তো স্বাভাবিক বানাইতে লাগবো না।
না না, ফালাইতে লাগবো ভাবে আপনি যেভাবে দিছেন তো বাপরে বাপ, আপনি পুলিশ অথরিটির দিকে বেশি হয়ে গেছে গা।
দাদা, কখনো ভুল করছি?
হ্যাঁ,
তাহলে কইছে তারপরে
হ্যান্ডকাপ তো লাগাই রাখছেন।
টিভি টোয়েন্টি ফোর নিউজ কাল আমার গিয়ে পরশু গিয়েছে।
Bureau report, Tripura news eight.